মা দুর্গা পুজোর 5 দিনের একদিন কিন্তু আমি গেছিলাম এরকম একটা পুজো মণ্ডপে, যেখানে ছিল বাইরে সুন্দর একটা মেলা। প্রথমেই ছিল ওই চেয়ারগুলো তো সেই ঘোরে সেই ধরনের একটা, আর তারপরে ছিল বাচ্চাদের ছোট ছোট বাচ্চারা যে স্লিপ করে সেই জিনিসটা বেশ সুন্দর। মানে আমরা ছোটোবেলায় কিন্তু এগুলো একদম পাইনি যে আমরা চড়বো, এখন বড় হয়ে এ সমস্ত আমরা দেখতে পাচ্ছি। আর তারপরে ছিল সেই কারেন্টের নাগরদোলা, ওরে বাপরে বাপ, এটা তো দেখলেই ভীষণ ভয় করে। জীবনে একবার চড়েছিলাম কিন্তু ভীষণ ভয় পেয়েছিলাম সেই অনেক ছোটোবেলায়, তখন বোধহয় আমি 8-9-এ পড়ি সেই সময়, কিন্তু ভীষণ ভয় পেয়েছিলাম। আর দূর থেকে প্যান্ডেলটাকে দেখতে পাচ্ছি, বেশ মনে হচ্ছে গোল্ড কালারের দেখে দূর থেকে বেশ ভালোই লাগছে, কাছে গিয়েও বেশ ভালো লেগেছে। আমি আস্তে আস্তে প্যান্ডেলটার দিকেই এগোচ্ছিলাম। ভিড়টা কিন্তু সেরকম কিছু একটা ছিল না, কারণ আমি যে সময়টাতে গেছিলাম ওই সময়টাতে তেমন একটা ভিড় থাকার কথাও ছিল না। তা আমি অবশ্য বেছে বুঝে ওই সময়টাতে গেছি যাতে ভিড়টা না থাকে, যাতে আমি নিজের মতো করে দেখে ঘুরে চলে আসতে পারি। মানে একেবারে সন্ধ্যাবেলাটাতে আমি গেছিলাম, তাই সেই জন্য ভিড়ের মধ্যে আমি আর পড়িনি। আমি আমার মতোই একদম দু চারজন লোকজন ছিল, গিয়ে এবারে আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। ভেতরটাও কিন্তু বেশ গোল্ডেন কালারেরই হলুদ আর হোয়াইট দিয়ে কাজ করা ছিল, মানে নিখুঁত কাজ ছিল। আর বেশ ভালো লাগছিল প্যান্ডেলের পাশে যে কাজগুলো কারুকার্য করা ছিল। আর ওপরে ছিল সুন্দর ঝাড়বাতি, যেটা অনেকেরই মন কেড়ে নিয়েছিল, বেশ সুন্দর ভালো লাগছিল দেখে। আর এই যে পাশের যে কাজটা, এটাও কিন্তু নিপুণ হাতে দক্ষ কারিগরের কাজ ছিল, যে অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে অনেক ধৈর্য ধরে এই কাজগুলো করেছে অনেকগুলো দিন ধরে, শুধুমাত্র আমরা সবাই দেখব, সবাই ভালো বলবে সেই কারণে। তো এই মানুষদের যারা নাকি নিজেদের অনেক সময় নষ্ট করে অনেক কষ্ট করে এই কাজগুলো করেছে, তাদের প্রতি রইল আমার শ্রদ্ধা। আর এখানে মায়ের মুখটা তো অপূর্ব সুন্দর, এখানে মাকে আমরা দেখতে পাচ্ছি। আর মায়ের সঙ্গে ওখানে আর একজন মা আছে যেখানে পুজো করেছে। তো এখানে মায়ের সঙ্গে তো তার সন্তানরা রয়েছে। সব প্যান্ডেলে কিন্তু একই এই মায়ের এই একই রূপ আমরা দেখতে পাই। মা তার সন্তানদের নিয়ে মর্তে আসেন, এই সময় আমরা মায়ের পুজোটা করে থাকি। আর এটা কিন্তু প্রত্যেক বছর এই শরৎকালে রীতিনীতি মেনে আমাদের হয়। তবে হ্যাঁ, আমি কিন্তু এইটা ভেবে খুব গর্বিত যে আমি হিন্দু ঘরে বাঙালি হয়ে জন্মগ্রহণ করেছি বলেই মায়ের এই সুন্দর পুজোর রীতিনীতিগুলোর সঙ্গে নিজেকে আমি মানিয়ে নিয়ে নিজে বুঝে চলতে পারছি। আর এই রীতি রেওয়াজটা আমার ভীষণ ভালো লাগে, সেই জন্যে কিন্তু সত্যি আমি গর্বিত। আর এখানে এই যে মাঠের এই সাইডটাতে যে মেলাটা বসেছে সেটা একটু দেখিয়ে নিই। মানে দোকানে কিন্তু এখনও কেনাকাটা শেষ হয়নি, ব্যাগের দোকানে এত ভিড়, এত ভিড় বলার কথা না। সব দোকানগুলোতে বেশ টুকটাক করে বেশ ভিড়টা ভালোই ছিল। আর এখানে পরপর ছিল ফুচকা, আমরা কিন্তু কয়েকটা ফুচকা খেয়েও নিয়েছি।
ফুচকা দেখবো আর খাবো না এটা তো হয় না, তাই ফুচকা দেখলাম, ফুচকাটা কয়েকটা খেলামও। তবে এই সময় ফুচকাটা তো খুব একটা টেস্টফুল ওরা করে না, মোটামুটি একটু যেরকম না করলে নয় সেটুকুই করে। তা ভালোই ছিল, যাই হোক খুব একটা খারাপ ছিল না যে খাওয়া যাবে না। ফুচকাটা খেলাম, বেশ ভালোই লাগলো, খুব একটা খারাপ লাগেনি। আর তারপরে একটু মেলাটাকে বেশ সুন্দর ঘুরে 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 দেখলাম। আমি আর আমার ছোটো ছেলে গেছিলাম এই দিন, তা দুজনে মিলে মেলাটা বেশ ভালোভাবে ঘুরে ঘুরে দেখলাম সব দিক।